নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করছি সবাই আপনারা ভালো আছেন। তো প্রথমে বলে রাখি, আমি মধুমিতা, আমি আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। চলে এসেছি আপনাদের রিডিং নিয়ে, আপনাদেরকে হিল করার জন্য, না বোকা বানানোর জন্য, না আমার মনের কথা বা কোনো রকম ভুল ভাল কথা আপনাদের শোনানোর জন্য। সো আপনাদের হিলিং দেওয়ার জন্য বা আপনাদেরকে হিল করার জন্য কিন্তু আমার এই চ্যানেলটি। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। দেখব যে আপনার যে পার্সন আছে, আপনি যার জন্য ওয়েট করছেন, নিশ্চয়ই আপনি আজকের ব্রেকআপ সিচুয়েশানে রয়েছেন বা কোনো রকম কোনো প্রবলেম সিচুয়েশানে রয়েছেন, যে কারণে কিন্তু আপনি আমার রিডিংটি দেখছেন। ওকে, তো একটা কথা বলে রাখি, রিডিং দেখবেন ওপেন মাইন্ড হয়ে দেখবেন, কারণ এটি না ওপেন প্ল্যাটফর্মে করা রিডিং। সো এর মধ্যে সব কুছ आपके साथ मैच नहीं होगा, जितना मैच होगी वो वही उतना ही आपके लिए है। ঠিক আছে, সবটা আপনার সাথে ম্যাচ করবে না, যতটা ম্যাচ করবে ততটাই আপনার। তো সবার আগে ধন্যবাদ জানাবো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে, তারপরে ধন্যবাদ জানাবো আমার রাধা রানী, তারপরে ধন্যবাদ জানাবো মা তারাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং স্টার্ট করছি। তো চলুন, আজকে রিডিংয়ের টপিক হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে সেটাই দেখব, কি চলছে। চলুন, ফার্স্ট ওয়াও লাভার্স কার্ড, তারপরেই আছে সিক্স অফ পেন্টিকলস এবং tower, okay, seven of swords, king of swords, seven of wands, king of swords. দেখুন ফার্স্ট, ও মাই গডস, দেখুন এদিকে বটমে জাস্টিসের কার্ড। সো প্রথমত আমি আপনাদেরকে যেটা বলতে পারি কি, আপনারা হয়তো জাস্টিসের কথা ভাবছেন, জাস্টিস নিয়ে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছেন, ইয়েস, তো আপনারা জাস্টিস পেতে চলেছেন। লাভার্সের কার্ড, আপনাদের মধ্যে দেখুন, আপনাদের রিলেশনে কিছু টাওয়ার মোমেন্ট স্টার্টিং হয়েছিল, সেটা কোথাও না কোথাও কিন্তু একটু ঠিক হতে চলেছে। এই যে টাওয়ার মোমেন্টটা আপনি ব্যালেন্স করতে চাইছিলেন, সো আপনার পার্টনার ব্যালেন্স না করে আপনার সাথে ঝামেলা করে বেরিয়ে গেছিলো, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার পার্টনার একটু মুভ করছে। ওকে, আপনার পার্টনার কিন্তু মুভ করছে, আপনার জন্য কিন্তু অ্যাকশন নিচ্ছে। কিং অফ সর্টসের কার্ডস, এবার যে সে অ্যাকশান নেবে সে কিন্তু খুব পজিটিভ একটা অ্যাকশান নেবে, যার ফলে আপনি জাস্টিস পেতে পারেন। ওকে, যার থেকে আপনি জাস্টিস পেতে পারেন, জাস্টিস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মানুষটি কিন্তু কমিউনিকেশন করতে আসবে। টু অফ কাপসের অফার। ওকে, রিলেশনের মধ্যে যে ব্যালেন্স হারিয়ে গেছিলো সে ব্যালেন্স কোথাও রিটার্নে দিতে আসছে। যে কমিটমেন্টগুলো সব হারিয়ে গেছিলো, টাওয়ার মোমেন্ট হয়ে গেছিলো, সেই কমিটমেন্ট কিন্তু দিতে আসছে। এবং দেখুন এস অফ ওয়ান্ডসের কার্ডগুলো পরপর, মানে কি বলবো, দারুণ কার্ড আসছে। নিউ বিগিনিং কিন্তু হতে চলেছে। ইয়েস, নিউ বিগিনিং কিন্তু আপনাদের হতে চলেছে, আর সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি। আচ্ছা, আবারও পেয়ে গেলাম সিক্সের কার্ডস, সিক্স অফ ওয়ান্ডস এবং সেভেন অফ ওয়ান্ডস। রিলেশনটাকে ভিক্টরি দিতে চায়, রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই মানুষটি পরিশ্রম করছে। তো don't worry, যারা আজকে রিডিং দেখছেন তাদেরকে একটি কথা বলবো, চিন্তা করার কিছু নেই। আপনারা একে অপরের সোল কানেকশন, ওকে, একে অপরের সোল কানেকশন এবং ইউনিভার্স, অ্যাঞ্জেল, সুপ্রিম পাওয়ার এবং আপনি যাকে মানেন, যে পাওয়ারকে, যে সুপ্রিম পাওয়ার, আমার মাতা রানী, আমার রাধা রানী, সো সেই রাধা রানীর আশীর্বাদ কিন্তু আপনাদের সকলের জীবনে ভরে ভরে আসছে। ওকে, দেখুন ফাইভ অফ পেন্টিকাল, আপনারা একসাথে চলতে চাইছেন বাট চলতে পারছিলেন না, আর সেটা কিন্তু সম্ভব হচ্ছে। তাও আমার মাতা রানীর জন্য, আপনাদের মাতা রানীর জন্য, আপনাদের শিবজির জন্য। ওকে, তো চিন্তা করার কিছু নেই, ভাবনার কিছু নেই। চলুন আমি দেখব আপনাদের জন্য অ্যাডভাইস কি আসছে আমার মাতা রানীর তরফ থেকে। মাতা রানীর তরফ থেকে আপনাদের জন্য অ্যাডভাইস কি আসছে। জয় মাতা রানী। মাতা রানীর তরফ থেকে আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে, কি অ্যাডভাইস দিতে চাই আমার মাতা রানী আপনাদেরকে, আমরা সেটাই দেখব। কাইন্ডলি अब थोड़ा सा पॉजिटिव रहे। Okay, queen of swords. এমন কোনো মানুষকে আপনার লাইফটাকে চালাতে দেবেন না। ওকে, আপনাদের জীবনে এমন কোনো মানুষ আছে, সেটা হতে পারে ছেলে, হতে পারে মেয়ে। ওকে, সো আপনাদেরকে চালাচ্ছে। সো সে কন্ট্রোল ইস্যু, যদি কোনো রকম কোনো কন্ট্রোল ইস্যু থাকে, সেই কন্ট্রোল ইস্যু থেকে বেরান।
একটু সঠিক সিদ্ধান্ত নিতে শিখুন, কারণ জীবনটা আপনার, আপনি অন্যের হাতে তুলে দেবেন না। ওকে, কাইন্ডলি এই কথাটা কিন্তু আপনাদের সকলের জন্য। জীবনটা আপনার, আপনি কাইন্ডলি অন্যের হাতে তুলে দেবেন না। নিজের জীবনের প্রবলেম একটু নিজে থেকে ঠিক করার চেষ্টা করুন। দেখবেন, দেখুন বটমে দেখুন পেজ অফ কাপসের এনার্জি। আপনি নিজের প্রতি একটু ফোকাস করুন। এই মানুষটির তরফ থেকে অফার্ড লেটার, যে কমিটমেন্ট লেটার, যে কমিটমেন্ট আপনি হারিয়ে ফেলেছেন, जो मतलब जो खो गया वो फिर से मिलने वाली है आपको, ठीक है। চলো আজকের রিডিং এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আমার রিডিংটিকে দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে ভরে থাকবেন। কারণ দেখুন, আপনারা যদি পজিটিভ না থাকেন তো আপনাদের চলার পথে যে বাধাগুলো আসছে সেই বাধাগুলোকে তো লড়তে হবে। প্রতিটা মানুষকে চলার পথে কিন্তু বাধা পেরোতে হয়, তার জন্য শক্তি দরকার, শক্তির জন্য কিন্তু পজিটিভ থাকতে হবে। ওকে, অনেক বাজে কথা বলে নিলাম, হয়তো অনেক কথা বলে নিলাম। তো আমি একটা কথা বলে রাখি, যদি কারোর মনে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি যথাসম্ভব সবার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আমার নাম মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, হিলার। আজকের মতন সবার থেকে বাই বাই, নমস্কার।